নমস্কার, Shiprar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মটরশাক ঘন্টো। এই রেসিপিটি আমার ঠাকুমা শাশুড়ির, সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মটরশাক আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, তবে এইভাবে মাছের মাথা দিয়ে মটরশাকঘন্টো একদিন রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। মটরশাকগুলো ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার মটরশাকগুলো এইরকম ছোট্ট ছোট্ট করে ঝিরিঝিরি করে কেটে দিচ্ছে শাশুড়ি মা। দেখুন কত সুন্দরভাবে মটরশাকগুলো কেটে দিয়েছে। আর এখানে একটা কাতলা মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ হলুদ মেখে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছের মাথাটা ভেজে নিয়েছি। আমি আর মাছের মাথাটা নামিয়ে রাখছি না, একটু সাইড করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম জিরে বাটা, হাফ চামচেরও কম আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার একটু নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিচ্ছি। এবার মাছের মাথাটা খুন্তি দিয়ে ভাঙা ভাঙা করে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে, আমি আমার মতো দিয়েছি। মটরশাক আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, তবে এইভাবে মাছের মাথা দিয়ে মটরশাকঘন্টো একদিন রান্না করে দেখুন, এই একটা পদ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। ভীষণই ভালো হয় খেতে, আপনারা একদিন বাড়িতে রান্না করে দেখতে পারেন। মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মটরশাক রান্না করতে বেশি সময় লাগবে না, তাই মাছের মাথাটা 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। একটু সময় রান্না করে নিয়েছি। এবার কেটে রাখা মটর শাকগুলো দিয়ে দিচ্ছি। এই রকম সহজ সহজ নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ। এবার নেড়ে চেড়ে 3-4 মিনিট মতো রান্না করে নেব। মটরশাক রান্না করতে বেশি সময় লাগে না, আর মটরশাক বেশি সময় ধরে রান্না করলে মটর শাকের স্বাদ গুণ দুটোই নষ্ট হয়ে যাবে।
আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবার অনুরোধ রইল। 3-4 মিনিট শাকটা রান্না করে নিয়েছি। শাকটা কিন্তু আমার প্রায় রান্না হয়ে এসেছে। এবার এক চামচ ময়দা একটু জল দিয়ে গুলে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মটরশাক ঘন্টো। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আজকের এই নতুন ধরনের রান্না মাছের মাথা দিয়ে মটরশাক ঘন্টো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।